গঙ্গার দারুণ লাগছে ভিউ এখান থেকে, অসাধারণ, দারুণ লাগছে গঙ্গা এখানে। হাওয়াও দিচ্ছে আর গঙ্গার পরে। জুতো খুলে বসিবার স্থানে উঠিবেন। গঙ্গার ওই পারে আবার কাশফুল, এইদিকেও দেখছিলাম, এই যে এখানেও কাশফুল আছে,
কামড় আছে কিনা।
এই যে এখানে সূর্য দেখা যাচ্ছে, আর সূর্যের ভিউ দারুণ। সোর আর কামট আলাদা, সোর আর কামট আলাদা।
রামচন্দ্র। হ্যাঁ হ্যাঁ, সোর্স সোর্স ও আলাদা, কামড় আলাদা।
ও ওই তো গঙ্গার দূরে দূরে দেখা যাচ্ছে অনেক মন্দির আছে, গাছপালা তো প্রচুর, কাশফুল এদিক ওদিক সব অনেক কিছু আছে। এখান দিয়ে এখন বর্ষার মধ্যে পেছল পেছল ভাব আছে, নামতে গেলে পড়ে যেতে পারি, ওইদিক যাবো না। এটা তাল গাছের মতো, কিন্তু তাল গাছ কি এগুলো?
এখানটা গোল আছে তো।
কি গাছ এটা?
কোনটা?
তাল গাছের মতো। তাল গাছ? এ বিদেশি তাল গাছ,
না।
অন্য ধরনের, এত মোটা,
হ্যাঁ
সাইড না কাটতে কাটতে এরম হয়ে গিয়েছে, এত বড়। এই গঙ্গার লাস্ট ভিডিও করে নি এখন। রাধে রাধে। এই শ্রী চৈতন্য মঠের গেট লেখা আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান শ্রীবাস অঙ্গন। এটা দেখেছি হয়তো। এই লক্ষ্মী নৃসিংহ মন্দির, এখানে আছে হনুমানজি। জয় বজরংবলী, জয় হনুমান, সংকট মোচন কৃপায় নিধান। শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জি মন্দির। এই ঘাটের কাছের মন্দিরগুলোতে খুব কুকুর টুকুর থাকে দেখি। এর ভিতর রূপানুগ ভজন আশ্রম বলে একটা আছে, সেখানে দেখি শুধু কুকুর, কোনো মানুষ নেই। কানিকুণ্ড কুকুর শুয়ে রয়েছে। আগের বার যাওয়ার সময় দেখেছিলাম, নবদ্বীপ যাওয়ার সময় এখান থেকে লঞ্চ ঘাটে এসেছিলাম, তো লঞ্চ ঘাটের মোড়েই একদম।
সব চলে যাচ্ছে।
হ্যাঁ, এইসব এগুলো প্রচণ্ড কুকুর থাকে। জয় বিজয়, ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি বিলাস ভারতী মহারাজ প্রতিষ্ঠিত। এই তো এটাই রূপানুগ ভজন আশ্রম। আমি এটার সামনে দাঁড়িয়ে বলছি, এটা এসেছিলাম, এটাই প্রচুর কুকুর থাকে। নামটা বোঝা যাচ্ছে না, উঁচু উঁচু জায়গায় লেখা থাকে তো। হ্যাঁ, যাওয়া যায়। এইদিকে হচ্ছে স্বরূপগঞ্জ যাওয়ার হুলোর ঘাট যাওয়ার, আর এদিকে নবদ্বীপ যাওয়ার লঞ্চ ঘাট। কী করতে হবে? শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাস অঙ্গন।